এক সময়ের কথা, হরিপুর নামে একটি খুব সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে দুই ভাই থাকত, রতনলাল আর সুশীল। রতনলাল ছিল খুব ধনী মানুষ, তার কাছে ধন সম্পদের কোনো অভাব ছিল না। অন্যদিকে তার ছোট ভাই সুশীল ছিল খুব গরিব। সুশীল সারা দিন তার ছোট্ট জমিতে খেটে কোনো রকমে সংসার চালাত। দুই ভাইয়ের মা বাবা এক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। বাবা মা মারা যাওয়ার পর রতনলাল বড়ই চালাকি করে মা বাবার সৎ সম্পত্তি আর জমি নিজের দখলে নিয়ে নেয় এবং সুশীলকে কেবল একটি ছোট্ট জমি দিয়ে দেয়, যাতে সে কোনো রকমে বেঁচে থাকতে পারে। কিন্তু রতনলাল এত ধন পেয়েও খুশি ছিল না। এখন তার নজর ছিল ছোট ভাই সুশীলের জমির দিকে। সে কোনোভাবেই সেই জমি নিজের দখলে নিতে চাইছিল, কারণ সুশীলের জমি ছিল খুব উর্বর, যেখানে কোনো সার বা অতিরিক্ত পরিশ্রম ছাড়াই ভালো ফসল হতো। সেই জমির আয় দিয়েই সুশীল তার ছেলে রমেশকে শহরে পড়াচ্ছিল। একদিন এমনই এক সকালে রতনলাল সুশীলের জমির দিকে এলো। তখন সুশীল মাঠে চাষের কাজ করছিল।
সুশীল, কেমন আছো ভাই? আমি শুনেছি তুমি তোমার ছেলেকে শহরে পড়াচ্ছ আর এতটুকু জমিতে চাষ করছো। বলো তো, এতটুকু কম জমিতে চাষ করে তুমি কিভাবে তোমার ছেলেকে পড়াতে পারবে? তার জন্য টাকা কিভাবে জোগাড় করবে?
ও তো ঠিক আছে দাদা, কিন্তু আমি কোনো না কোনো ব্যবস্থা করেই ফেলব। যদি কোনো ব্যবস্থা নাও হয় তাহলে আমি ঋণ নেব, কিন্তু আমি আমার ছেলেকে পড়াশোনা করিয়ে খুব বড় মানুষ বানাবো, যাতে তাকে আমার মতো দৌড়ে দৌড়ে ঠক্কর খেতে না হয়।
আরে আমার ছোট ভাই সুশীল, তুই কেমন কথা বলছিস? আমি থাকতে তুই কেন অন্য কোথাও গিয়ে টাকা চাইবি আর কেন ঋণ নেবি? আমি থাকতে আমি এমন কোনোদিন হতে দেব না।
দাদা, আমি তো বুঝতেই পারলাম না আপনি কি বলতে চাইছেন।
আমি তোকে শুধু এতটাই বলতে চাই যে তোকে তোর ছেলের পড়াশোনার জন্য যত টাকা লাগবে, আমি থাকতে তুই কেন অন্য কারোর কাছে চাইবি? শেষ পর্যন্ত আমি তো তোর বড় ভাই, আমি তোকে টাকা দিয়ে দেব।
আরে দাদা, আমি আজ পর্যন্ত আপনার কাছ থেকে বা গ্রামের কারোর কাছ থেকে কোনো রকমের ধার চাইনি, তো এখন কিভাবে নেব?
আরে না না না, কোনো কথা নেই। তুমি তো আমার ভাই, তুমি আমার কাছ থেকে টাকা নিয়ে নাও আর বদলে তোমার জমিটা আমার কাছে বন্ধক রেখে দাও, যেমন বাকিরা গ্রামে রেখে থাকে।
আরে না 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 দাদা, আমি আমার জমি আপনার কাছে বন্ধকও রাখতে পারবো না। এই জমির বদৌলতেই তো আমি আমার ছেলে রমেশকে শহরে পড়াচ্ছি, আর আমার সংসারের খরচও এই একমাত্র জমি থেকেই চলে। দাদা, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে এই জমি দিতে পারবো না। আর আমার পূর্ণ বিশ্বাস আছে যে আমি এই জমি দিয়েই একদিন আমার ছেলেকে পড়াশোনা করিয়ে খুব বড় মানুষ বানাবো। আমাকে ক্ষমা করে দিন দাদা, আমি আমার জমি আপনার কাছে বন্ধক রাখতে পারবো না।
এই কথা শুনেই রতনলাল খুব রাগ করে সেখান থেকে নিজের বাড়ি চলে গেল। সে কিছুই করতে পারল না আর সুশীলও নিজের কাজে লেগে গেল। এভাবেই কয়েকদিন কেটে গেল। রতনলাল মনে মনে ভাবল, যেভাবেই হোক না কেন ওই সুশীলের কাছ থেকে আমাকে এই জমি নিতেই হবে। এই কথা বলে রতনলাল চিন্তায় পড়ে গেল কিভাবে সুশীলের জমি নেওয়া যায়।
আরে সুশীল ভাই, তোমার স্বনির্ভরতা দেখে আমার খুব ভালো লাগলো। আমি তোমার বড় ভাই হিসেবে তোমাকে সাহায্য করতে চাই, আর তুমিও আমার সাহায্য নিতে অস্বীকার করতে পারবে না। তুমি যদি আমাকে তোমার বড় ভাই মনে করো, তাহলে আমার সাহায্য নেবে, ঠিক আছে?
দাদা, বলুন তো, আপনি আমাকে কি বলতে চাইছেন?
ভাই, তুমি চাইলে আমার কাছ থেকে টাকা নিও না, আর তোমার জমি আমার কাছে বন্ধক রেখো না। তুমি একটা কাজ করো, গ্রামের অপর দিকে আমার যে একটা জমি আছে না, সেটা তোমার জমির চেয়ে 4 গুণ বড়। তুমি কিছুদিন সেই জমিতে চাষ করো, তাতে তোমার ভালোই লাভ হবে। আর সেই টাকা দিয়ে তুমি তোমার ছেলের পড়াশুনো শেষ করতে পারবে। আর বদলে যতদিন আমার জমি তোমার কাছে থাকবে, ততদিন তোমার জমি আমার কাছে থাকবে।
সুশীল না চাইতেও বড় ভাই রতনলালের কথা মেনে নেয়।
আচ্ছা, ঠিক আছে দাদা, আমি রাজি আছি।
রতনলাল খুবই চতুরতার সঙ্গে তার ছোট ভাই সুশীলের কাছ থেকে কাগজপত্রে আঙুলের ছাপ দিয়ে নেয়, কারণ সুশীল পড়তে বা লিখতে জানত না, তাই সে এই ব্যাপারে অজানা ছিল যে সেই কাগজপত্রে কি লেখা আছে। এভাবেই কয়েকদিন কেটে যায়। ঠিক এমনই একদিন যখন সুশীল সেই জমিতে কাজ করছিল।
আরে ভাই, চল, আজকের তো কাজও শেষ হয়ে গেছে। আমি বাজার থেকে আনা সব গাছ পুরো খেতে লাগিয়ে দিয়েছি। দেখো না কত সবুজ আর সুন্দর সুন্দর লাগছে। এখন শুধু আগামীকাল সকালটার অপেক্ষা। আমি কাল সকালে এসে তাড়াতাড়ি এগুলোতে জল দিয়ে দেব। চল, আমিও এখন বাড়ি যাই, অনেক ক্লান্ত লাগছে, সাথে সাথে খুব জোরে ক্ষুধাও পেয়েছে। আজ ভাগ্যবানকে বলবো যেন দারুণ মটরের তরকারি রান্না করে।
এত কথা বলে সুশীল খুশি মনে নিজের বাড়ি চলে যায়। আর পরের দিন ভোরে সুশীল আবার নিজের খেতে ফিরে এসে দেখে, তখন সে দেখে অবাক হয়ে যায়, তার সব গাছ মরে গেছে। সে বুঝতে পারে যে তার দাদা তাকে ঠকিয়েছে, এটি আসলে একটি অনুর্বর জমি।
হে ভগবান, এ কি হয়ে গেল! আমার তো অনেক ক্ষতি হয়ে গেল। হে ভগবান, আমার তো পুরো ক্ষেত নষ্ট হয়ে গেল। হায় রে, এখন আমি এই মাসে আমার বাড়ির খরচ কিভাবে চালাবো? দাদা আমার সাথে মিথ্যে বলেছে, এটি তো এক অনুর্বর জমি। চলো চলো, এখনই দাদার কাছে যাচ্ছি এবং বলবো আমার ক্ষেত আমাকে ফেরত দিয়ে দিন।
সুশীল মনে মনে খুব দুঃখী হয়ে যায় আর দুঃখ ভরা মন নিয়ে সে তার দাদা রতনলালের বাড়ি চলে যায়।
আরে দাদা, আপনার জমি আমার কোনো কাজের নয়, কারণ আপনার জমি এক অনুর্বর জমি। তাই আপনি আমার জমি আমাকে ফেরত দিয়ে দিন। কি দে সুশীল, আগে তুই এটা বল, তুই কার অনুমতি নিয়ে ভিতরে ঢুকেছিস? আর এটা ভুলে যাস না যে তুই এই কাগজপত্রে আঙুলের ছাপ দিয়েছিলি, আর এই কাগজপত্রে স্পষ্ট করে লেখা ছিল যে তোর জমি এখন আমার এবং সেটা তোর সম্মতিতে আমরা জমি অদলবদল করেছি। এখন তোর এই জমির ওপর কোনো অধিকার নেই। তুই এখান থেকে চলে যা, গিয়ে তোর ওই অনুর্বর জমিতে চাষ কর, আর এখান থেকে সরে পড়। দ্বিতীয়বার এখানে এলে তোর বিরুদ্ধে আমি পুলিশে মামলা করব।
সব কাগজপত্রে সুশীলের আঙুলের ছাপ থাকার কারণে সুশীল কিছুই করতে পারল না এবং চুপচাপ দুঃখী হয়ে সেখান থেকে নিজের বাড়ি চলে গেল। এভাবেই দিন কেটে যায়। আর একদিন রমেশ শহর থেকে গ্রামে নিজের বাবাকে পড়াশোনার ফি দেওয়ার জন্য ফোন করে।
বাবা, মা শেষ হয়ে গেছে, দয়া করে আমার ফি পাঠিয়ে দেবেন।
বাবা, আমাকে মাফ করো, বাড়িতে খুব বড় সমস্যা এসে গেছে। এখন আমি তোমার ফি দিতে পারছি না। আমি কি করব? বাড়ির খরচও খুব কষ্টে চলছে।
সুশীল সব কথা তার ছেলেকে বলে দেয়।
আমাকে মাফ করো বাবা, কিন্তু এখন আমি তোমাকে আর পড়াতে পারবো না, কারণ আমার আয়ের উৎস এখন আর কিছুই নেই।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি কালই গ্রামে এসে সমস্যার সমাধান বের করব। আপনি একদমই চিন্তা করবেন না, কাল সকালে আমি আসব।
ফি সময় মতো না পাওয়ার কারণে রমেশকে নিজের পড়াশোনা মাঝপথেই ছেড়ে দিতে হয়। বাড়ি পৌঁছানোর পর সুশীল রমেশকে সব সত্য কথা বলে দেয়, কিভাবে রতনলাল তার জমি দখল করে নিয়েছে।
বাবা, আমার কাছে একটা উপায় আছে। আমি যেমন বলবো আপনি তেমনই করুন।
রমেশ সব উপায় তার বাবাকে বলে দেয়। তারপর দুজনেই রাত পর্যন্ত অপেক্ষা করে। রাত হয়ে গেছে, সব গ্রামের মানুষ ঘুমিয়ে আছে। তখনই বাবা ছেলে এক একটি হাঁড়ি নিয়ে নিজেদের বাড়ি থেকে বাইরে বেরিয়ে তাদের খেতে চলে যায়। খেতে পৌঁছে বাবা ছেলে উভয়েই হাঁড়িগুলোকে বিভিন্ন জায়গায় মাটি খুঁড়ে গর্ত করে দাফন করে দেয়। পরের দিন পুরো গ্রামে আলোচনা শুরু হয় যে চাষির খুঁড়াইয়ের সময় সুশীলের ক্ষেত থেকে দুইটি সোনায় ভরা হাঁড়ি বের হয়েছে। গ্রামের প্রতিটি কোণে শুধু সুশীলেরই আলোচনা হচ্ছে।
আরে ভাইয়েরা, তোমরা কি শুনেছ যে আজ সুশীলের ক্ষেত থেকে দুইটি সোনায় ভরা হাঁড়ি বের হয়েছে?
আরে হ্যাঁ ভাই, আমি তো নিজে গিয়েছিলাম দেখার জন্য। সত্যি দুইটি হাঁড়ি বের হয়েছে, ওটাও সোনার কয়েন দিয়ে ভরা। আরে কিন্তু ভাই কেন? ওই তো একটি অনুর্বর জমি ছিল, সেখানে তো কিছুই জন্মাতো না, তাহলে খজানা কিভাবে বের হলো ভাই?
আরে নদীম ভাই, খজানা তো এমনই জায়গা থেকে বের হয়। এখন সুশীল তা বিক্রি করে অনেক ধনী হয়ে যাবে। ও সুশীলের ভাগ্যই সত্যিই জ্বলে উঠেছে।
এটি শুনে রতনলাল খুবই বেশি রেগে যায়।
শেষ পর্যন্ত কিভাবে কিভাবে এমন হতে পারে? ওই ফাঁকা অনুর্বর জমি থেকে সোনায় ভরা হাঁড়ি কিভাবে বের হতে পারে? আবার সেটিও দুইটি। মানে ওই জমিতে আরও খজানা থাকতে পারে। এর আগে যে সুশীল সব হাঁড়ি খুঁড়ে জমি থেকে বের করে নেয়, আমাকে তার কাছ থেকে আমার জমি ফেরত নিতে হবে।
রতনলাল তৎক্ষণাৎ রেগে গিয়ে সুশীলের বাড়িতে চলে যায়।
আরে সুশীল ভাই, আমাকে আমার জমি ফেরত দিতে হবে। তুমি আমাকে আমার জমি ফেরত দাও, আর তুমি তোমার জমি ফিরে নাও।
কিন্তু দাদা, আমরা তো সেই জমি একে অপরের সঙ্গে বদলে নিয়েছিলাম না? এখন আপনার জমি আমার এবং আমার জমি আপনার। আর আপনি নিজেই তো আমাকে কাগজে আঙ্গুলের ছাপ দিতে বলেছিলেন। এখন আপনি কেন আমার কাছ থেকে সেই জমি চাইছেন?
আরে আমার প্রিয় ছোট ভাই, আমি তো সেই দিন তোমার সঙ্গে মজা করছিলাম, যাতে তুমি ওই জমিতে পরিশ্রম করো আর ফসল লাগিয়ে তোমার ছেলেকে পড়াশোনায় এগিয়ে নিয়ে যেতে পারো। আর দেখো, এই হলো সেই জমির কাগজপত্র। এখন আমাকে আমার জমি ফেরত দাও।
রমেশ রতনলালের সব কথা শুনে বলে,
আপনাকে আপনার জমি ফেরত দেওয়া হবে, কিন্তু আমার একটি শর্ত আছে যা আপনাকে মানতে হবে।
কি কি শর্ত? কি শর্ত? আরে রমেশ ছেলে, আমি তোমার সব শর্ত মানছি, তুমি শুধু আমার জমি আমাকে ফেরত দাও।
তোমাকে আমাদের জমি ফেরত দিতে হবে এবং সঙ্গে সঙ্গে জমি নেওয়ার জন্য তোমাকে আমাদের 5 লাখ টাকা দিতে হবে। তবেই আমরা তোমাকে সেই জমি ফেরত দেব এবং এই সব কাজ কাগজে লিখিত থাকবে।
এটি শুনে রতনলাল মনে মনে ভাবতে থাকে,
আরে এই দুই বাবা ছেলে বোকারা কি জানে ওই সোনার কয়েনগুলোর দাম? দুঃখিত, তারা লাখ টাকার পেছনে লেগেছে। বোকার মতো আমি সেই কয়েনগুলো বিক্রি করে একদিনে কোটিপতি হয়ে যাব। <laughs> হ্যাঁ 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 ছেলে, হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সব শর্ত মেনে নিচ্ছি। আমি কালই তোমাকে টাকা দিয়ে দেব এবং তোমার কাগজপত্রও সই করে দেব।
পরের দিন রতন কাগজপত্রে সই করে দেয় এবং সঙ্গে সঙ্গে সুশীলকে সুটকেসে ভরা লাখ টাকা দিয়ে দেয়।
সকল কাজ সম্পন্ন হওয়ার পর রতনলাল তৎক্ষণাৎ তার চাকরি গোবর্ধনকে নিয়ে নিজের খেতে চলে যায়।
শোন গোবর্ধন, পুরো ক্ষেত খুঁড়ে ফেলো এবং আমাকে তৎক্ষণাৎ সোনায় ভরা হাঁড়ি বের করে দাও। জি হুজুর।
গোবর্ধন ক্ষেতের খোঁড়াই শুরু করে দেয়। ধীরে ধীরে করে সে পুরো ক্ষেত খুঁড়ে ফেলে, কিন্তু তাকে কিছুই পাওয়া যায় না। এটি দেখে রতনলাল খুব চিন্তিত হয়ে যায়।
গোবর্ধন, দেখ কিছু পাওয়া গেছে কি?
না হুজুর, আমি তো পুরো ক্ষেত খুঁড়ে ফেলেছি, কিন্তু এখনো পর্যন্ত কিছুই পাওয়া যায়নি।
হে ভগবান, এ কি হয়েছে? আমার তো কিছুই পাওয়া যায়নি। মানে ওই দুই বাবা ছেলে আমাকে খুবই চতুরতার সঙ্গে ঠকিয়েছে, সাথে সাথে জমির সঙ্গে আমাকে 5 লাখও নিয়ে নিয়েছে। আহ, আমি তো ধ্বংস হয়ে গেছি, আমি তো ধ্বংস হয়ে গেছি।
দুঃখিত রতনলাল নিজের ওপর অভিশাপ দিতে থাকে। তো বন্ধুরা, আপনি দেখলেন যে অন্যদের সঙ্গে খারাপ ব্যবহার করে তার সঙ্গে শেষ পর্যন্ত খারাপই হয়। আর হ্যাঁ, রমেশ দুইটি হাঁড়িতে নকল সোনার কয়েন দিয়েছিল, যা সে শহর থেকে নিয়ে এসেছিল। ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং আপনারা সবাই চ্যানেল গল্পতরী cartoons সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।